গুটি গুটি পায়ে শিক্ষাঙ্গনে এক বছর কামারপুকুর গ্রাম পঞ্চায়েত। মেধাবী, দুস্থ ও অসহায় পরিবারের ছেলে মেয়েদের শিক্ষাদানের অধিকার মজবুত করতে এবং আগামী দিনে তাদের পড়াশোনা সুষ্ঠুভাবে এগিয়ে নিয়ে যেতে কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের শিক্ষাঙ্গনের মতো জনস্বার্থমুখী ভাবনার উদ্ভাবন। পঞ্চায়েতের উদ্যোগে পরিচালিত শিক্ষাঙ্গনে আজ দ্বিতীয় বর্ষের সূচনা। শুভ লগ্নে উপস্থিত ছিলেন তারকেশ্বর বিধানসভার বিধায়ক রামেন্দু সিংহ রায়, কামারপুকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের সৌরভ মহারাজ এবং এলাকার বিশিষ্টজনেরা। 100 জন ছাত্র নিয়ে শুরু হওয়া এই অবৈতনিক শিক্ষা কেন্দ্রে বর্তমানে দ্বিতীয় বর্ষে প্রায় 300 জন ছাত্রছাত্রী ভর্তির জন্য আবেদন করেছে বলেই জানা যায়। কামারপুকুর গ্রাম পঞ্চায়েতের এই উদ্যোগকে সমস্ত অতিথিরাই সাধুবাদ জানায়।
দেখুন, কিছু বলার নেই।
শুভেচ্ছা জানিয়ে আমি
এক বছর আগে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত যখন নতুন বডি চালু হয়, আমরা নিজেরা সংকল্প করেছিলাম যে এই পঞ্চায়েত বডি একটু ভিন্নভাবে আমরা উন্নয়ন করব।
অসংখ্য ধন্যবাদ আমাদের সকলের মূল্যবান কৃতজ্ঞতার বক্তব্য সঙ্গে আমাদের পঞ্চায়েতের যে সুনাম উনি করলেন, আমরা সেই সুনামের ধারাকে অক্ষত রাখতে সদা থাকবো।
উন্নয়ন তো দু রকমের হতে পারে, একটা ট্যাঞ্জিবল, একটা ইনট্যাঞ্জিবল। তো আমরা কিছু কিছু ইনট্যাঞ্জিবল উন্নয়নের দিকে আমরা বেশি নজর দিয়েছিলাম এবং একটা গ্রাম পঞ্চায়েত যে শিক্ষাক্ষেত্রেও তার ভূমিকা রাখতে পারে, এই চিন্তাভাবনা মাথায় নিয়ে এলাকার যত দুস্থ মেধাবী ছাত্রছাত্রী রয়েছে, যারা গরিব, যারা নিম্ন মধ্যবিত্ত, খেটে খাওয়া, যাদের বাবা মায়েরা কষ্ট করে ছেলে মেয়েদের পড়াশোনা করান, তাদেরকে দিশা দেখানোর জন্য, সহযোগিতা করার জন্য কামারপুকুর গ্রাম পঞ্চায়েতে এই শিক্ষাঙ্গন তৈরি হয়েছিল এখানকার প্রথিতযশা শিক্ষক মহাশয়দেরকে নিয়ে।
এখন দু এক কথা বলবার জন্য অনুরোধ করছি, আমাদের সঙ্গে উনি সবসময় ওতপ্রোতভাবে জড়িত থাকেন যে কোনো কর্মকাণ্ড। আমাদের এই ব্লকের অত্যন্ত কাছের মানুষ, বিশিষ্ট সমাজসেবী, সমাজের সৌমেন আছে। নমস্কার। আজকের এই বিশেষ দিনে শিক্ষাঙ্গনে কামারপুকুর গ্রাম দ্বিতীয় বর্ষ হচ্ছে।
এবং আজকে এক বছর আমরা কমপ্লিট করলাম সাকসেসফুলি।
এখানে উপস্থিত আছেন
একটা বছর চালালেন, কি কি সমস্যার সম্মুখীন হয়েছিলেন?
আমাদের আরামবাগ
দেখুন, সমস্যা তো জীবনে তো অনেক কিছু রয়েছে, তো সেক্ষেত্রে অনেক সমস্যা আমরা সম্মুখীন হয়েছি, কিন্তু যদি লক্ষ্য থাকে অটুট, তাহলে কোনো বাধা বাধা নয়।
তারকেশ্বরের বিধায়ক, আমাদের অভিভাবক, আমাদের সম্মানীয় রামেন্দ্র সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন, কামারপুকুর মঠ মিশনের মহারাজজি সৌরভ মহারাজ।
সেটা আজকের দিনে দাঁড়িয়ে সব থেকে বেশি প্রমাণিত। আমরা সফলতার শিখরে আজকে দাঁড়িয়ে রয়েছি এবং আরো বেশি সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এই শিক্ষাঙ্গনে ভর্তি হয়েছে।
এছাড়াও উপস্থিত আছেন গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির জয়েন্ট সাহেব, যিনি একটু আগে বক্তব্য রাখেন।
তারা এই শিক্ষাঙ্গনের পরিবারের একটা অংশ হিসেবে নিজেদেরকে তারা
এছাড়াও
স্যার, যে সমস্ত
মেলে ধরতে চাইছে।
এই অবৈতনিক পাঠশালা হেডমাস্টারমশাই টিকেসি বাবু আছেন,
মাস্টারমশাইরা এখানে আসছেন, শিক্ষকরা, তাদের বেশিরভাগ জনই প্রায় প্রত্যেকেই কোনো পারিশ্রমিক নেন না, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, সমাজসেবা এই চিন্তা ভাবনাটা, এটা তো স্বামীজি বলেছেন যে জীব সেবার মধ্য দিয়েই শিব সেবা করা যায়।
বিভিন্ন বিশিষ্ট সমাজসেবী এবং গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ এবং বিভিন্ন পঞ্চায়েতের প্রধান উপপ্রধানগণ। সর্বোপরি আপনারা আমাদের সামনে যারা আছেন, যারা এই শিক্ষাঙ্গনকে
কামারপুকুর গ্রাম পঞ্চায়েত সেই প্ল্যাটফর্ম তৈরি করেছে এবং সেই সমস্ত শিক্ষক মহাশয়রা তারা এই ছাত্রছাত্রীদেরকে শিব সেবা জ্ঞানেই কিন্তু তারা পড়াশোনা করছে, করাচ্ছেন এবং তাদের সময় দিচ্ছেন।
দীর্ঘমেয়াদী করার জন্য সদস্য হয়েছেন, তাদের প্রত্যেককে যথাযোগ্য স্থানে প্রণাম, শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা জানিয়ে
আমি আন্তরিকভাবে তাদেরকে ধন্যবাদ জানাবো, কৃতজ্ঞতা জানাবো, শ্রদ্ধা জানাবো এবং আগামী দিনেও তারা এই জায়গাতে অটুট থাকবেন, তাদের পরিশ্রম, তাদের নিরলস প্রচেষ্টা সঙ্গে থাকবে, এইটুকু আমি কামনা করব।
আজকের এই শিক্ষাঙ্গন বিষয় এবং কামারপুকুর পঞ্চায়েতের যে ভূমিকা, দু একটি কথা বলতে চাই। মঞ্চে অনেক গুণীজন আছেন, বক্তব্য দেবেন, বিস্তারিতভাবে বলবেন।
আমরা ক্লাস 7 থেকে ক্লাস 10 পর্যন্ত এখন পড়াচ্ছি।
তো আপনারা জানেন, এই কামারপুকুর গ্রাম পঞ্চায়েত গত বছর পঞ্চায়েতের প্রধান ভাই রাজনীতি এবং উপপ্রধান, যাকে আমরা মহারাজ বলি,
পরবর্তীকালে যে কম্পিটিটিভ এক্সামগুলো রয়েছে, প্রিলিমিনারি টেস্ট ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রেও আমরা বিভিন্ন ক্লাস এবং সাংস্কৃতিক জায়গাতেও আমরা কিছু কিছু ক্লাস আমরা অ্যাডিশন করবো চিন্তা ভাবনা করেছি।
চালাতে যে ঠিক উল্টোটা ফেস করেছি। আমরা প্রথম 2024-এ 17 জানুয়ারি শুরু করেছিলাম 100 স্টুডেন্টকে নিয়ে। যদি অবৈতনিক পতাকার মধ্যে এরকম ভাঁজ থাকতো, এবছর অন্তত 250 স্টুডেন্ট এখানে এসে উপস্থিত হয়েছে। তার উপস্থিতি দেখলেই আপনারা বুঝতে পারবেন। তাই আমরা সার্বিকভাবে এটা সাফল্য কামনা করছি এবং সকলকে নিয়ে যে সমস্ত মাস্টারমশাই এখানে পড়াচ্ছেন বা পঠিত যশা শিক্ষক যারা আছেন, এছাড়াও বহু গার্জেন, বহু গ্রামবাসী, তারা প্রত্যেকে সামিল হয়ে যেভাবে আমাদের এই প্রচেষ্টার দিকে হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্যই আজকে 250-র ওপর এবং আজকেও প্রায় 20 জন ছাত্রছাত্রীর গার্জেন এসেছিল ভর্তি হওয়ার জন্য।
নমস্কার।
আমরা হয়তো সিট আর দিতে পারবো না সবাইকে, অ্যাকোমোডেশন আমাদের সেইভাবে এখনো হয়নি, কিন্তু এই 250 জন ছাত্রছাত্রী 100 থেকে যে হয়েছে, এটাই আমাদের সাফল্য, এটা কামারপুকুর বাসীর সাফল্য।
আজকে কামারপুকুর গ্রাম পঞ্চায়েত আজকে এক বছর পূর্তি হয়েছে
দাদা, এক বছর চালাতে গিয়ে কি কি সমস্যার সম্মুখীন হয়েছে?
বিনা পয়সায় পাঠশালা।
এক বছর চালাতে গিয়ে সেভাবে কোনো সমস্যায় আমাদের পড়তে হয়নি, কারণ যে সমস্ত শিক্ষকরা আছেন প্রায় 40 জন, তারাই তাদের মতো করে রুটিন করে তারা কিভাবে আসবেন, কোন মাস্টারমশাই একদিন অফ করলে তার বিকল্প মাস্টারমশাই কে যাবেন, ওনারাই সব ঠিক করেছেন।
কত আজকে সমাজের কাজ আজকের এই প্রধানমন্ত্রী এই মাটি হল ঠাকুরের মাটি। ঠাকুরের চরণে শতকোটি প্রণাম জানাই, মা সারদা
তার ফলে আমাদের সেইভাবে কোনো সমস্যার সৃষ্টি এখনো পর্যন্ত হয়নি।
মাস্টারমশাই যারা আছেন তারা তো কেউ পারিশ্রমিক নেন না, তাদেরকে কি বলবেন?
দেবীর চরণে শতকোটি প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের সৌরভ মহাশয়, ওনার চরণে প্রণাম জানাই।
দেখুন, তাদেরকে তো আমরা কৃতজ্ঞ চিত্তে প্রণাম জানাবো সেই সমস্ত শিক্ষক মহাশয়দের, এবং ওনাদেরকে একবার বলার ফলে ওনারা যেভাবে এসে আমাদের সঙ্গে সহযোগিতা করছেন এবং আজকেও যেভাবে করেছেন আপনারা দেখতে পাচ্ছেন, সকল কামারপুকুরের বিভিন্ন প্রাইমারি স্কুল, হাই স্কুলের অবৈতনিক শিক্ষা কেন্দ্র যেগুলো আছে, এবং সর্বোপরি বেকার যুবকরা যারা উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে লোকের বাড়িতে টিউশন পড়াতে যায়, সেরকম শিক্ষকও কিন্তু এখানে বিনা পারিশ্রমিকে শ্রম দিচ্ছেন।
আমাদের তারকেশ্বর বিধানসভা কেন্দ্রের বিধায়ক আমার দাদা সম্মানীয় ধর্মেন্দ্র সিংহ রায় মহাশয় চরণে প্রণাম জানাই। মঞ্চে উপস্থিত সকল জনপ্রতিনিধি, প্রশাসনিক দায়িত্ব থেকে শুরু করে সকলেই, তার মধ্যে প্রধান রাজ্যিক।
এটাই আমাদের কামারপুকুরের সাফল্য, কামারপুকুর বাসীর সাফল্য।
কামারপুকুর পঞ্চায়েত অলরেডি এক বছরের বর্ষপূর্তি এটাই, তো গত বছরই শুরু করেছিল।
এবং সে সমস্ত মাস্টারমশাইরা যারা সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো এই অবৈতনিক পাঠশালাটা ভীষণভাবে সফল।
তো একটা সময় প্রত্যেক গত বছর আমরা প্রচুর ছাত্রছাত্রীদের কিভাবে আরো বেশি সংযোগ করা যায় এই পাঠশালার, তাকে আরো কিভাবে ভালো হয় প্রতিনিয়ত পঞ্চায়েতের বিভিন্ন মিটিং এর মাধ্য দিয়ে আলোচনার মধ্য দিয়ে তাদের ভবিষ্যৎকে আরো সুন্দর করার জন্য অনেক আলোচনা হয়েছে।
আজকের এসে একবার পরিসংখ্যান নিলাম, এখান থেকে যথেষ্ট ভালো ছাত্রছাত্রী রেজাল্ট করেছে এবং আমি আশা করছি এদের যে প্রয়াস, ভবিষ্যতে এই এখান থেকে আরো অনেক ভালো ছেলে মেয়ে তৈরি হবে এবং এখানকার যে শিক্ষক শিক্ষিকা যারা যুক্তি আছেন, এখানে যুক্ত আছেন, তাদের যে প্রয়াসটা দেখতে পাই,
তো প্রথম প্রথম হয়তো আশঙ্কা প্রকাশ আমাদেরকে করতে হয়েছিল যে আমরা এই অবৈতনিক পাঠশালা শিক্ষা পর্বে আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারছি কিনা।
তাদের এটা তো অবৈতনিক, অথচ তাদের যে প্রয়াসটা আমি দেখতে পাচ্ছি এখান থেকে রীতিমতো তারা ভালো ছাত্রছাত্রী বের করার একটা প্রয়াস নিয়েছে।
তো আজকের এই উপস্থিতি বা আজকের এই ছাত্রছাত্রীদের ভর্তি আমাদেরকে একটা জিনিস বুঝিয়ে দিতে পেরেছে বা আমরা একটা বুঝিয়ে দিতে।
এটাই কামারপুকুরের সবচেয়ে বড় পাওনা এবং গোঘাট ব্লকের পক্ষ থেকে আমার শুভেচ্ছা রইল এই পাঠশালা যাতে ভবিষ্যতে আরো ভালো হয়।